কপাল আপনাদের বড় ভালো। কোন নবীর আপনারা উম্মত হয়েছেন রে বাবা? মনটা দিয়ে একটু শোনা লাগবে কি লাগবে না? বাবা এমন একজন নবীর উম্মত বানিয়েছে, এই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর দরবারে দরখাস্ত করেছে। তবে অন্য অন্য নবীরা আল্লাহর দরবারে বলেছে, আল্লাহ গো, আমাকে নবী না বানাইয়া আমাকে যদি আখিরি নবীর উম্মত বানাইতা গো আল্লাহ। আল্লাহর দরবারে এমনি ভাবে দোয়া করেছে রে বাবা। এ বাকেরগঞ্জের মুসলমান, ওরে বাকরকাঠির মুসলমান বাবারা আমার, আমরা তো আল্লাহর দরবারে কোনোদিন কান্নাও করি নাই, আল্লাহর দরবারে আমরা কোনোদিন দোয়াও করি নাই, আল্লাহর দরবারে আমরা কোনোদিন বলি নাই রে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার জমিনে তুমি আমাকে যে নবীর যেই নবীর উম্মত বানায়া পাঠাইবা, আল্লাহ গো তুমি আমার ঈসা নবীর উম্মত বানাইও না, তুমি আমারে মুসা নবীর উম্মত বানাইও না, তুমি আমারে আখিরি নবীর উম্মত বানাইও। এমনি ভাবে আল্লাহর দরবারে আমরা কি দোয়া করেছি নাকি? আমরা কেউ দোয়াও করি নাই, আল্লাহর দরবারে দরখাস্ত আমরা করি নাই। আমার আল্লাহ দয়ার আর মায়ার নজর দিয়া আমার আল্লাহ আখিরি নবীর উম্মত বানাইলো, এতে আপনারা খুশি না বেজার? শোনো, এমন একজন নবীর উম্মত আমার আল্লাহ আমাদেরকে বানাইছে, এই কোরআনটা নাজিল করেছে আমার নবীর উপরে। এ নবীর উম্মতের দল, এই কোরআনটা আমাদের নবীর উপরে আল্লাহ নাজিল করলো। আমাদের নবী কেমন নবী? আমাদের নবীকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইয়া গোটা আলমকে গোটা জগতে আমার আল্লাহ জানায়া দেয়, এ গোটা দুনিয়ার মানুষের দল, আমি এমন একজন পয়গম্বর আমি আল্লাহ তোমাদের মাঝে দিলাম, এমন একজন নবী আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম। এই নবীকে আমি আল্লাহ সাধারণ নবী বানাইয়া পাঠাই নাই, আমি আল্লাহ সাধারণ পয়গম্বর বানাইয়া পাঠাই নাই। আল্লাহ কোরআনে বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেন, এ গোটা দুনিয়ার মানুষের দল, আমি আল্লাহ এমন একজন পয়গম্বর, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদের মাঝে আমি আল্লাহ পাঠাইলাম। এই নবীকে সাধারণ বানাইয়া পাঠাই নাই, আমি আল্লাহ সমগ্র জগতের জন্য আমি আল্লাহ রহমত বানাইয়া পাঠাইলাম। এই মানুষ ভালো কইরা শোনেন, আপনার আমার জন্য কেমন রহমত, এই মানুষের জন্য নবী আমার রহমত, এই মানুষের জন্য কেমন রহমত রে বাবা, একটু জানা দরকার আছে না নাই? আপনাদের জন্য নবী আমার কেমন রহমত, আপনারা শুনতে রাজি কারা কারা?
উম্মতের দল, আপনার আমার জন্য নবী আমার কেমন রহমত। এই নবীর উম্মতের দল শোনো, অন্য অন্য নবীদের উম্মতের বেলায় দুনিয়ার জমিনে যদি গুনাহ করত, দুনিয়ার জমিনে যদি অন্যায় করত, দুনিয়ার জমিনে যদি অবিচার করত, এই দুনিয়ার মধ্যেই আমার আল্লাহ শাস্তি বহল রেখেছিল। বলেন নাউজুবিল্লাহ। কেমন শাস্তি আল্লাহ রেখেছিল রে বাবা? যদি দুনিয়ার জমিনে।